নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো লাউ পাতায় চিকেন ভাপা। সেই জন্য কটা কচি কচি লাউ পাতা লাগবে। আমি আমার ছাদ বাগান থেকেই তুলে নিচ্ছি, সেই তোলাটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। বাস এ কটা পাতাই আমি ছিঁড়ে নিয়েছি, দেখুন একদম কচি কচি, এ কটা পাতাতেই হয়ে যাবে। দেখুন লাউ পাতাটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে অল্প করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি বেশ চর্বি চর্বি মাংস, মাংস এনেছিল ঘরে, সেখান থেকে আমি চর্বি চর্বি দেখে কয়েকটা পিস নিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেক কটা চর্বি চর্বি পিস দিয়ে পাতুরি করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এটা ভাপা বানাচ্ছি, পাতুরি বানিয়ে একদিন আপনাদের অবশ্যই দেখাবো। এইভাবে মাংসগুলো একটু চর্বিযুক্ত নিয়ে হালকা হাতে মেরে মেরে আমি থেতো করে নেব। যত সুন্দর থেতো করতে পারবেন ততই সুন্দর এর মধ্যে মশলা হবে আর ভাপাটাও খুব ভালো হবে। এইভাবে হালকা হালকা করে আমি থেতো করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। কি সুন্দরভাবে আমি থেতো করেছি দেখুন। থেতো হওয়ার পর কিন্তু পিসগুলো পাতলাও হয়ে গেছে আর বড়ও হয়ে গেছে। প্রত্যেক কটা পিস কিন্তু বড় বড় হয়ে গেছে। কি আমি যখন নিলাম ছোট ছোট ছিল তো। এইবার এগুলো আমি মশলা দিয়ে মাখাবো। এদিকে দেখুন বন্ধুরা, কয়েকটা চিনে বাদাম, একটু পোস্ত, চারটে কাঁচা লঙ্কা, একটু কালো সর্ষে, একটু সাদা সর্ষে, একসাথে একটা মিহি পেস্ট বানাবো। দেখুন এখানে আমি বাদাম পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি, তার উপরে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি আর কাঁচা পাকা দুটো লঙ্কা, পেঁয়াজ আদা রসুনের একটুখানি পেস্ট, আর দিয়ে দিয়েছি একটু লবণ। এবার দেব অল্প পরিমাণে দুধ। আমার কাছে দই নেই, আমি দুধ দিয়ে করছি, আপনাদের দই থাকলে দইও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে এই মশলাটাকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এইবার একে একে চিকেনগুলোকে দিয়ে দেবো, এই থেতো করা চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নেবো। মাংসে মাংসের সাথে মশলার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। যেই পাত্রটা আমি ভাপাবো সেই পাত্রটা এখন রেডি করব। পাত্রটার ওপর একটু জল ছিটা দিয়ে দিয়েছি, এবার একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়িয়ে দেবো পাত্রটাকে। দিয়ে এই যে নুন হলুদ মাখানো যে লাউ পাতাটা, এটাকে বেশ সুন্দর করে সাজিয়ে দেবো। বন্ধুরা, এটা একটা অনেক অন্যরকম রান্না, একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এইভাবে দেখুন আমি পাতাটাকে গোল করে ছড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এই চিকেনগুলো, বেশ ভালোভাবে বিছিয়ে দেবো। দুর্দান্ত লাগে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে, যা লাগবে না এটা খেতে।
সব চিকেনটা মশলা টশলা সমেত দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ওপর থেকে একটু কুচনো পেঁয়াজ আর একটু কুচনো টমেটো আর জুলিয়ান করে কেটে রাখা একটু আদা। আদাটা যখন মুখে পড়বে না, বেশ ঝাঁঝ ঝাঁঝ একটা ব্যাপার হবে, খুব ভালো লাগবে খেতে। আর ওপর থেকে দেবো বেশ খানিকটা ধনে পাতা। এটাতে আমি গরম মশলার ব্যবহার করব না, তাই জন্য ধনে পাতাটা দিলাম। আর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। প্রথমে মাখার সময় অল্প দিয়েছিলাম আর এখন একটু দিলাম। দিয়ে আবারও দু তিনটে লাউ পাতা দিয়ে আমি এটাকে কভার করে ঢাকা দিয়ে দেবো। দেখুন ঠিক এইভাবে। আর পাতাটা যেন অবশ্যই কচি হয়। দেখুন কি সুন্দর করে লাউ পাতা দিয়ে আমি চিকেনটাকে কভার করে দিয়েছি। এবার ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। যে কোনো পাত্রেই কিন্তু আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। এবার গ্যাস জেলে এটা বসিয়ে দিলাম। প্রথমে দু মিনিট আমি হাই হিটে রেখে দেবো, তারপর দু মিনিট পর একদম লো করে মিনিট পাঁচেক রেখে দেবো। তাহলে টোটাল সাত মিনিটেই আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। যখন তেলটা এরকম উপরে ভেসে চলে আসবে তখন বুঝতে হবে আমাদের রান্নাটা রেডি হয়ে গেছে। দেখেছেন? এবার আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। খুব অল্প সময় হয়ে যায়, খুব সুস্বাদু, একদম ইউনিক একটা রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা দেখি কেমন হলো। এখনও ধোয়া উঠছে। এবার আস্তে করে লাউ পাতাটা উপর থেকে সরিয়ে দেবো। লাউ পাতাটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখুন কেমন হয়েছে। আর চিকেনটাকেও আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে পরিবেশন করে। তো দেখুন বন্ধুরা, পরিবেশনের জন্য আমি রেডি করে নিয়েছি লাউ পাতায় চিকেন ভাপা। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে আপনারা খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।